তো ও বন্ধুরা দেখুন। তো নমস্কার বন্ধুরা, মিস্ট্রি আর Sundarban চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকেও কিন্তু একটা নতুন গোন শুরু হলো, পূর্ণিমার গোন। আর গোনের ব্যাপারটা এমন হয় যে কোনো গোনে মাছ বেশি হয়, কোনো গোনে কম হয়। তো চলুন দেখি আজকে প্রথম এই গোনে কত কি মাছ হয়। পিছনে সুকুমার দা চারা গাচ্ছে, এই বাউন্ডারির গায়ে চারা গাচ্ছে। আমরা এখন বেরোবো, আমি আর সুকুমার দা দুজনে যাচ্ছি। আমাদের কাছে 400 বড়শি আছে। চলুন দেখি আজকে কতটা কি মাছ হচ্ছে। তো বন্ধুরা, এই সকালে Sundarban এর পরিবেশ কত সুন্দর লাগছে। আর এখন কিন্তু আজকে থেকে কিন্তু পূর্ণিমার গুণ শুরু হলো। প্রচণ্ড দক্ষিণে হাওয়াও আছে আজকে নদীতে। এখনও ওই দিক থেকে কেউ এখনও বেরোয় পারেনি। আমি আর সুকুমার দা এখানে আছি। সুকুমার দা এই বাউন্ডারিটার উপরে বসে বসে চারা খাচ্ছে। চলুন দেখি যাই সুকুমার দার কাছে। তো সুকুমার দা কিন্তু এখানে বসে বসে চারা খাচ্ছে। একটা সেট মনে হয় সবে হয়েছে। চলুন গিয়ে সুকুমার দার সাথে চারা গাঁথি এখন গিয়ে। তো এগুলো কিন্তু সব সকালের টাটকা মাছ, আমরা এইগুলোই চারা হিসাবে ব্যবহার করব। তো বন্ধুরা, এই নৌকায় উঠে আসলাম, আর সুকুমার দা চারা কাটছে আর এখানে সাজিয়ে সাজিয়ে রাখছে। টোটাল মনে হয় 120টা মতন চারা কাটেছে নাকি সুকুমার দা? 175টা হয়ে গেছে। প্রচুর হাওয়া রয়েছে কিন্তু, দেখেছি আজকে দক্ষিণে হাওয়া রয়েছে কিন্তু, ঢেউও হবে প্রচুর আজকে। তো বন্ধুরা, আমাদের কিন্তু এই পাশের একটা সেট কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পরের সেটের মাছ কিছু তুলে রেখেছিল, ওইগুলো এখন বের করছে সুকুমার দা। ওইগুলো আর চলবে না নাকি?
বাসের টাইম নেই,
সুকুমার দা, যা হাওয়া যাচ্ছে কি হবে আজকে?
যেদিক যেভাবে যাবে সেইভাবে চলে যাবো।
হুম হুম না, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের এই যে আরেকটা সেট গাঁথা শুরু হলো। এবার সুন্দর করে সাজানো হবে এখান থেকে। তো বন্ধুরা, আজকে কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া, জানি না কি হবে, কতদূর কি মাছ ধরা দেখাতে পারবো আপনাদের। তবু আমাদের সঙ্গে চলুন। আমাদের এখানের কাজও প্রায় হয়ে গেছে, আমরা এখন বেরোবো। এই সামনে একটা ছোট খাল, এই খাল দিয়েই আমরা সামনে বড় নদীতে যাবো।
তো বন্ধুরা আমরা কিন্তু এবার বেরোচ্ছি বড় নদীতে, আর আজকে কিন্তু প্রচণ্ড হাওয়া রয়েছে, যার জন্য আমাদের এই পুরো এই ছাদটা এখন এটা খোলা হবে, কারণ এত হাওয়া বাদলে না আমরা ঠিক করে বসিয়ে ফেলতে পারবো, না আমরা ভালোভাবে আমাদের মাছও ধরতে পারবো। তো এটা এখন খুলবো। তো আমাদের নৌকায় কিন্তু আবার একটা বল্লার চাক হয়েছে, আবার একটাই বল্লা রয়েছে। অনেকদিন আসো না না তুমি?
ভেঙে দেওয়া যায় কি করে? এখনো ঘা দিয়ে না, ওই দেওয়ারই সেবে হ্যাঁ।
হ্যাঁ, নৌকার কিন্তু প্রচণ্ড স্পিড হয়ে গেছে, আর জলের জ্বর আমাদের খাল পুরো ভরে গেছে। দেখুন সুকুমার দা, দুই সাইডে গাছ রয়েছে, সাবধানে বসিয়ে বাজিয়ে দিয়ে আর কিন্তু।
সেখানে আড়ে গাছ
তো নদীর ভিতরে কিন্তু দক্ষিণ হাওয়া আরও বেশি। তো আমরা এবার দুটো ভালো জায়গা দেখে দুটো সেট আলাদা আলাদা করে পেতে দেবো। এই আমি ডাঁড় খাটিয়ে দিয়েছি, এবার ডাঁড় বাইতে হবে হালকা। তো বন্ধুরা আমরা একটু দূর থেকে আমাদের ছোল ফেলে দিয়েছি, আর এখান থেকে বসিয়ে ফেলানো হচ্ছে। এই গ্রাফি বসিয়ে দিলাম, তারপর একের পর এক বসি। ওই লাঠিটা দিয়ে নাও, লাঠিটা এপাশে দিয়ে নাও সুকুমার দা। ব্যাস। তো বন্ধুরা আমাদের কিন্তু ওপাশ থেকে সুন্দর করে বসি পড়ছে, আর একটার পর একটা ইট আসছে, ওই যে একটা ইট চলে এসছে। প্রচণ্ড ঢেউ,
এক লাইন।
ইট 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 চলে আসছে। তো বন্ধুরা এই যে আমাদের বসে পড়ছে, প্রচণ্ড হাওয়ার টান, আমি দাঁড় বাইছি হালকা হালকা করে। আর ওপাশে দেখুন এই যে দীপক দা রমেশ দা একসাথে দিচ্ছে আজকে হাওয়া বলে।
এই ছেলেটা কে রে গামছা পরে বসে আছে?
তো বন্ধুরা এই যে আমাদের বড়শি পাতা শেষ, বড়শি জড়ানো নাই তো এখানে আবার। তো প্রথম সেট পাতা কমপ্লিট, আবার ডার মেরে আমরা একটু উপরের দিকে উঠে এই দ্বিতীয় সেট ফেলবো এবার। বন্ধুরা প্রচুর কষ্ট হয়ে গেল এই পর্যন্ত বেয়ে আস্তে আস্তে, এত হাওয়ার দিচ্ছে যে প্রচুর কষ্ট হয়ে গেছে। এবার দেখুন কত রানিং নৌকা দৌড়াবে। দাও বসা দাও। তো এই যে আমাদের দ্বিতীয় সেট বসিয়ে বসানো হচ্ছে এখান থেকে। ওটা এই সেটে কত বসে আছে? 100, 130, ওটায় 200 নাও। তো আমাদের এই যে দ্বিতীয় সেটের বসে পড়ছে, আর অনেকটা সময় লেগে গেছে ওই উপরের দিকে উঠতে, চারাগুলো শুকিয়ে গেছে, ঘুরে গেল পুরো নৌকা ঘুরে গেল। আস্তে আস্তে ইট চলাইছে, পাশে ইট চলাইছে। তো বন্ধুরা এই যে আমাদের লাস্ট আর 10-12টা মতো বসি বাকি আছে।
তো আমাদের বড়শি পাতা কমপ্লিট। তো বন্ধুরা আমাদের বড়শি পাতা কমপ্লিট, আমাদের নৌকাটা এখানে গ্রাফি করে দিয়েছি, দিয়ে এবার এখানে বসে আছি। সকালের খাওয়া দাওয়া হবে, 9টা 9:30 বাজে। আর আজকে প্রচণ্ড হাওয়া, তো দেখা যাক আজকে এই এত হাওয়ার ভিতরে পূর্ণিমার গনে কত কি মাছ হচ্ছে। আমাদের সঙ্গে থাকুন, আমরা বেশ কিছুটা সময় পরেই বড়শি তুলব। এই গরম ভাত দিলে টিফিন কাটে এত জোরে আটকায় যায় আর খোলা যায় না। আমরা কিন্তু এই যে পুরো দ্বীপটার কাছে চলে এসেছি, এখানে বসে। কি দিয়েছে আলু ভাতে
কড়া কড়া
কড়া বলতে?
কড়া লঙ্কা।
ও লঙ্কা বেশি হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা চললাম আমাদের বড়শি তুলতে, চলুন দেখি আমাদের সঙ্গে আর কত কি মাছ হয়। এখনও কিন্তু হাওয়া কমিনি, আমরা আশা করেছিলাম যে একটু হাওয়া কমে যাবে বড়শি তুলতে সুবিধা হবে, দেখা যাক কি হয়। তো আমরা কিন্তু আমাদের এই ছোলের কাছে চলে এসেছি, এবার এই ছোল তুলবো। ওই চলে যাচ্ছে। তো আমাদের এই ছোল গুটানো হচ্ছে, এরপর আমাদের বড়শি আছে, এই যে গ্রাফি উঠলো, এরপর বড়শি। তো আমাদের এই দোনটা কিন্তু কেটে গেছে, ইট ছাড়িয়ে গেছে কোথা থেকে, ওই মাথা যেতে হবে গো। এইটা ধরো ওই সামনে বাইরে চলো, চলো এপাশে আসো, এপাশে আসো। তো বন্ধুরা আমাদের কিন্তু এই যে প্রথম ছোল, আর এই দেখুন এই তো অল্প কিছু বড়শি আছে, কিছু করার নেই, ওপাশ থেকে কেটে গেছিলো। তারপর আমরা এই আমাদের যে প্রথম যে সেটটা ফেলেছিলাম ওটা আবার টানছি, এইটা পরে টানবো। তো এই হাওয়ার জন্য কিন্তু আমাদের এই পাশ থেকে তুলতে হচ্ছে। আর সুকুমার দা সামনে চলে এসছে, বড়শি টানছে, দেখি আমাদের বৌনিতে কি মাছ আসে। তো আমাদের বৌনির মাছ উঠছে এই যে কাঁকড়া। হ্যাঁ কি সাইজের কাঁকড়া?
কাঁকড়া না সরকার বাচ্চা।
হ্যাঁ এ তো চরগদা, তো এত ছোট চরগদা। তো বন্ধুরা অনেকক্ষণ পর কিন্তু বৌনি হলো। এই হাওয়ার জন্য আজকে মাছ কেটে যাচ্ছে, মাছ উঠছে না। এসব মাছের ঠোঁট একদম পুরো পাতলা, হালকা টান লাগলেই কেটে যাবে। এই যে পরস্পর দুটো বড়শিতে মাছ, ভালো খাইছে না? হ্যাঁ এটা অনেকটা খেয়েছে, যার জন্যই বেঁধে আছে এখনো। আর জল থেকে উঠেছে মাছগুলো প্রচুর তেজি আর টাটকা মাছ পুরো।
এই যে আর একটা কোটে ভোলা, কোটে না একটা ছুঁচো ভোলা, বেশ লম্বা চওড়া ভোলা মাছ। মাছ কিন্তু বন্ধুরা বোঝা যাচ্ছে না, খোটও বোঝা যাচ্ছে না এই হাওয়ার জন্যে। তো আমাদের আবারও বড়শি টানা চলছে, দেখা যাক এরপরে কি মাছ আসছে। এতে ঠোক দিলেও বোঝা যায় না বলো, কিছু করার নেই, প্রত্যেক দিন তো আর হাওয়া হয় না, আজকের দিন হচ্ছে, আর কি করা যাবে। তো বন্ধুরা দেখুন মাছের রংটা দেখুন কত সুন্দর টাটকা মাছ এক্ষুনি জল থেকে উঠলো। যদি একটু খোট ঠোঁট পাওয়া যেত আরও ভালো হতো। যাই হোক, এই চারটে মাছ প্রায় 100 বড়শিতে, আর 100 মতো বড়শি আছে এই সাইডে, আর আমাদের বাকি বড়শিগুলো ওই পারে রয়েছে। দেখা যাক কতটা মাছ উঠছে। দু একটা মাছ না ছাড়াও যাচ্ছে, যেটা আমরা বুঝতেও পারছি যে এখান থেকে মাছগুলো চলে গেছে, কিন্তু কিছু করার থাকছে না আর। আবার একটা কোটে ভোলা উঠেছে, আর মাছটা ওঠার পরেই বুঝতে পেরেছি যে মাছ আছে, কিছু করার নেই আজকে আর। একটু বোঝা যাচ্ছে না দাদা, না
বলা
আবার একটা কোটে ভোলা, যাক ইস, একটুর জন্য বাজে রয়েছে বলো, নাহলে গিলেটাও ছাড়াই। যাক, এটা একদম পুরো পেট মোটা পেটুক করে ভোলা। দেখো দেখি মাছ তো কিছু হবে, কিছু না হয় পারে, এত কষ্ট করা হচ্ছে হাওয়ার ভিতরে।
খালি নৌকাটাই আপনি দৌড়াচ্ছেন।
তো আমাদের লাস্ট 25টা বড়শি বাকি, দেখা যাক এই লাস্ট 25টায় মাছ ওঠে কিনা। এই প্রথমবার আজকে বড়শি টানায় সুকুমারদা বললো যে খোট দিয়েছে একটা ভোলা মাছ, কোটে ভোলা নাকি সুকুমারদা? যাক, তাহলে টোটাল মাছে 8টা 25টা বড়শিতে একটা মাছ উঠেছে কিন্তু। আর একটা আছে না
এই দৌড়াস
কি কোটে ভোলা?
না বেটা
টানো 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 টানো, কত দূর গো?
সে দৌড়ে
যাও যাও টানো। একটা খোট পাইছো তাই তো?
এই
ও বন্ধুরা দেখুন মাছটা দেখুন একবার। আহ তো বন্ধুরা দেখুন মাছটা কিন্তু বেশ বড় মাছ। যাই হোক, এই মাছটা উঠে আমাদের এইটা একটু পূরণ হলো, কোটাটা পূরণ হলো। ভালো বড় মাছ কিন্তু মাছটা।
যাক, কষ্ট একটু কম হলো দা, বুঝলে?
কষ্ট তো হবে মানে এর পরে
তো লাস্ট 25টা বড়শিতে কিন্তু আমাদের দুটো মাছ হলো। আর ওই যে আমাদের গ্রাফে উঠে গেছে। বন্ধুরা আমাদের কিন্তু প্রথম বড়শি তোলা কমপ্লিট। আর আমাদের যে বড়শিটা কেটে গেছিলো এবার ওইটাই যাচ্ছে ওই ছোলের কাছে মাথায়। চলুন ওই বড়শিগুলো তুলি। আর এই বড়শিতে লাস্টে একটা বড় মাছ হয়ে মোটামুটি একটা পর্যায়ে এসেছে, এবার ওইগুলো তুলতে যাচ্ছি। একটু দাঁড় বেয়ে দিতে হবে, প্রচণ্ড হাওয়া তো আজকে বুঝতেই পারছেন। তো আমাদের কিন্তু এবার বড়শিটা একটু অন্যভাবে টানা হচ্ছে। আমাদের গ্রাফি মেরে আমাদের নৌকা দাঁড় করিয়ে দিয়েছি, দিয়ে এবার এখান থেকে সমস্ত বড়শি টেনে তুলে নেবো আমরা। সুমন দা, মাছটা আছে নাকি? আসতেছে?
বলা যায় না,
বলা যায় না,
আন্দাজে টান দেওয়া যাবে না, ঠিক আছে?
চলে গেছে। একটু এদিক ওদিক হলে তো গিলে ছাড়াই। একটা গাগরা টাংরা মাছ এক কোণে গাগরা ধরলাম মাছ দা, কত বড় বড়। আর এই কোণের কাঁকড়া দেখুন বন্ধুরা, একদম ছোট ছোট। আমাদের বড়শি প্রায় শেষ। সুমন দা, আর দু একটা মাছ উঠবে নাকি?
হ্যাঁ,
কাটিছে কোথায় দেখো তো,
বসি গোড়া দিয়ে
একদম গোড়া দিয়ে। বসি না দুলোর
বুঝলো না, এই বসি মাথা বসি হয়।
কোথা থেকে কাটিছে? তো বন্ধুরা আমাদের বড়শি টানা শেষ, এবার আমরা ঘাটের দিকে যাব। বন্ধুরা আমাদের কিন্তু এখানের কাজ মোটামুটি কমপ্লিট। এই দোনটা তো ভালোভাবে তুলতে পারলাম না, আর এতে তো মাছও খুব একটা বাঁধিনি। ওই দোনটায় তাও কটা মাছ বেঁধেছিল, এটা কেটে গেছে বলে মাছ হয়নি। যাই হোক, প্রচুর কষ্ট করলাম। হাওয়া না থাকলেও অনেক মাছ হয়, অনেক মাছ যেটা ছাড়িয়ে গেছে আমরা বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। তো এখন ঘাটের দিকে যাবো, চলুন আমাদের সঙ্গে ঘাটে চলুন। আর ওই যা মাছ হচ্ছে দেখবেন, ওই 2-2.5 কিলো মতন মাছ হবে। আর ওই যে সামনে দেখুন, ওরা কিন্তু আবার এখানেই বেবদি জাল পাচ্ছে। এক্ষুনি আসলো, প্রায় ভাটা লেগে গেছে। তো দাদা ওই কাটা বড়শিগুলো জোড়াচ্ছে এবার। দাদা ভাটা লেগে গেছে না?
হয়ে গেছে অনেক।
চলো নাকি আমি গ্রামে তুলবো?
ও তাই উতর ফেলেছিস?
তো আমরা কিন্তু আবার ঘাটের দিকে ফিরে যাচ্ছি। সামনে এই বিশ্বদ্বারা বেবদি জাল পাচ্ছে এখন।
তো বন্ধুরা আমি কিন্তু এই দড়ি নিয়ে উপরের দিকটা উঠে এসেছি, আর দাদা এখানে নৌকাটা গ্রাফিটা করুক, তারপরে মাছগুলো তুলবো গিয়ে। তো আমরা ঘাটে এসে নৌকা গ্রাফি করার পর এই যে আমাদের টোটাল মাছ, একটা বড় ট্যাংরা মাছ আর ওই কটা চুনো চানা মাছ, টোটাল ওই 2 কিলো মতন হয়ে যাবে, 200-100 গ্রাম কম হতে পারে, তবে 2 কিলোর গায়ে গায়ে চলে যাবে। চলো দেখি মাছগুলো। এই যে এরকম মাছ খাতে হবে বলো না, প্রচুর টেস্ট। ডিম হয়েছে না এখনো? ডিম হয়নি, ডিম হয়নি, একদম পুরো মদ্দা মাছ, প্রচুর টেস্ট এই মাছে। নাও গুনতিতে কটা 10-12টা মতন হবে। এই একটা,
দুটো,
তিনটে,
তিনটে, চারটে, পাঁচটা, দশটা।
10টা মাছ।
ভালো।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা তো কমপ্লিট, এবার বাড়ির দিকে যাবো। আপনারা সমস্ত ভিডিও দেখেছেন। এই এত হাওয়ায় না একটু কষ্ট হয়েছে, আর মাছ অনেক কম হয়েছে। যাই হোক, আপনারা জানাবেন যে আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। হ্যাঁ আসলাম তাহলে।